নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। আবার ভেঙে পড়ল ভারতীয় সেনাবাহিনীর একটি যুদ্ধ বিমান। বুধবার রাজস্থানের চুরুক জেলার রতনগড় শহরের কাছে ঘটনাটি ঘটে। এই শহরের কাছেই ভানুদা গ্রাম, সেই গ্রামেই একটি মাঠে বিমানটি ভেঙে পড়ে বলেই খবর। দুর্ঘটনায় বায়ুসেনার দুই পাইলটের মৃত্যু হয়েছে। গ্রামবাসীদের দাবি, বুধবার বেলার দিকে আচমকা বিকট শব্দ শোনা যায়। প্রথমে বোঝা যায়নি কোথা থেকে এই শব্দ এলো। পরে দেখা যায় মাঠে একটি বিমান ভেঙে পড়ে আছে। দাউ দাউ করে জ্বলছে আগুন। ছড়িয়ে ছিটিয়ে পড়ে বিমানের বেশ কয়েকটি জ্বলন্ত টুকরো। ঘটনাটি নজরে আসতেই স্থানীয়রাই প্রথমে উদ্ধার কাজ শুরু করেন। ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি INSTA খবরের তরফ থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল এবং পুলিশ। তবে ওই বিমানে কতজন ছিলেন তা এখনো স্পষ্ট নয়। হতাহতেরও খবর নিশ্চিত করা যায়নি। জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বিমানটি বায়ুসেনার জাগুয়ার বিমান। স্থানীয় থানার আধিকারিক রাজুল দেশের কমলেশ জানিয়েছেন, দুর্ঘটনাস্থলে মানুষের দগ্ধ দেহাংশ মিলেছে। পরে বায়ুসেনার তরফে জানানো হয়, দুর্ঘটনার কোনো সাধারণ নাগরিকের মৃত্যু হয়নি। নিহতদের পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন বাহিনী। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে একটি কোর্ট অফ এনকোয়ারি গঠন করা হবে বলেও জানিয়েছেন বায়ুসেনা। উল্লেখযোগ্য, এই নিয়ে চলতি বছরে জাগুয়ার যুদ্ধ বিমান ভেঙে পড়ার তৃতীয় ঘটনা ঘটল। গত এপ্রিলে গুজরাটের জামনগর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে সুয়ারদার গ্রামের মাঠে ভেঙে পড়েছিল দুই আসন বিশিষ্ট একটি জাগুয়ার যুদ্ধ বিমান। এই ঘটনায় মৃত্যু হয়েছিল বিমানের পাইলট সিদ্ধার্থ যাদবের। তার আগে হরিয়ানার পঞ্চকুলায় ভেঙে পড়েছিল জাগুয়ার যুদ্ধ বিমান। প্রশিক্ষণের সময় দুর্ঘটনাটি ঘটেছিল। তবে সেই ভেঙে পড়া যুদ্ধবিমান থেকে নিরাপদে বেরিয়ে আসতে পেরেছিল পাইলট। জাগুয়ার হলো দুই ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান। ভারতীয় বায়ুসেনা অনেক দিন ধরেই এই বিমান ব্যবহার করছে। প্রয়োজন অনুসারে জাগুয়ার বিমান সংস্কারও করা হয়। এখন ভারতীয় সেনার ভান্ডারে প্রায় একশো কুড়িটি জাগুয়ার যুদ্ধ বিমান রয়েছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।